এই জায়গার ইতিহাস সম্বন্ধে। পুরোটা দেখতে পাচ্ছেন আমার পিছনে পিয়াসাদি তোর্রে আর্জেন্টিনা। এই সব রোম, আমার পিছনের যে এটি রোমান সাম্রাজ্যের সেই স্মৃতিগুলো এখনো মাথা তুলে দাঁড়িয়ে আছে ক্ষতবিক্ষত অবস্থায়। রোমান সাম্রাজ্যের যে ভাঙা স্মৃতিগুলো আছে পিয়াসাদি তোর্রে আর্জেন্টিনা এই জায়গাটাতে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাঙাচোরা অবস্থায়। রোমান সাম্রাজ্য পৃথিবীতে এতটাই শাসন করেছিল বিশাল এক এরিয়া নিয়ে, তার স্মৃতিচিহ্ন বিভিন্ন দেশেই অবশিষ্ট আছে। আপনি টিকিট কেটে ভেতরে অবস্থান করে এর ভিতরের সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আপনি এই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা বিল্ডিংটির সব কিছু দেখতে পারবেন। আরও কিছু ইতিহাস সংরক্ষণ করা আছে এই জায়গাতে এবং ডিটেলস পুরোটাই দেওয়া আছে। এই যে পাথরটি যে কারুকাজ করা আছে সেই ডিটেলস এখানে উল্লেখ করা আছে এবং আরও দুইটি পাথর আছে পাশে পাশে, এটি একটি এবং সেই সাথে এখানে আরও একটি পাথর রাখা আছে এবং একইভাবে ডিটেলস দেওয়া আছে পুরোটাই। এই উনত্রিশ সালের আপনার একটি ডিটেলস দেওয়া আছে, এত সালের সম্ভবত এটি তৈরির। পুরোটাতেই সুন্দরভাবে ভেতরে প্রবেশ করার জন্য এবং দেখার জন্য সব কিছু ব্যবস্থা করা আছে এবং এই যে জায়গাতে ভিতরে ডিটেলস দেওয়া আছে যে তারা দেখতেছে ডিটেলস এই জায়গার ইতিহাস সম্বন্ধে। এবং এখানে উপরেও একটি ডিটেলস দেওয়া আছে।
পুরো স্ট্রাকচারের ডিটেলস দেওয়া আছে এবং আমরা এই জায়গাটা পুরোটাই দেখব, সেই ইতিহাসের স্মৃতি হয়ে থাকা চিহ্নটি। পিয়াসাদি তোরের আর্জেন্টিনার ইতিহাস জানতে এত লোকজনের এই জায়গাতে অবস্থান এবং সেই সাথে ডান সাইডে রেস্টুরেন্ট আর এমনকি সেই ইতিহাসের সেই সময়ের যে যে পাথরের রাস্তা, ব্লক কেটে রাস্তা করা আছে এইগুলো। রোমান সাম্রাজ্যের ইতিহাস সবাই খুব ভালোভাবেই জানেন যারা লেখাপড়া করেছেন এবং ইতিহাস সম্বন্ধে যাদের জ্ঞান আছে এবং পড়তেছেন এখনো। এবং এখানে ছবি অঙ্কন করছেন শিল্পী। এগুলো আপনার প্রিয়জনকে গিফট দিতে পারেন। এই যে ছোট ছোট পাথরের তৈরি এইসব আপনার প্রিয়জনকে খুশি করার জন্য ছোট্ট একটু উপহারই যথেষ্ট। আমরা বাংলাদেশে বলে থাকি গির্জা এবং গ্রিসে বলে ক্লিসিয়া, ইতালিতে বলে কেজা। আমরা এই গির্জার ভিতরেই প্রবেশ করব। আমরা গির্জার ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন ভেতরটা এবং সিলিংয়ে পুরোটাই ছবি আঁকা আছে এবং প্রার্থনা চলতেছে, ব্যস্ত।
প্রিয় সাথী, তোর্রে আর্জেন্টিনার স্থানের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।